তাতে বাড়ি যেতে হবে তো, তুমি দুষ্টু করছো তো? হ্যাঁ, বাড়ি যেতে হবে? বাড়ি যাবে না কেন? থাকবে থাকবে না না তোমার পচা ছেলে বলছে।
আরে কি মুশকিল, ওকে যে ধরে রাখাই যাচ্ছে না, মনে হচ্ছে এটা ওর জায়গা, ও রাজত্ব করছে। পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। অবশ্য পুটুসও ছোটোবেলা থেকে এখানে আসে, তাই ওর পুরো চেনা। প্রায় অনেক দিন পর আমরা এসেছি, হঠাৎই প্ল্যান আর হঠাৎই বেরোনো। ঘুরু ঘুরু করতে করতে, টুকটুক করতে করতে আমরা গোবরডাঙ্গা হইচইতে চলে এসেছি। আর এখানে এসে ওকে আর ধরে রাখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ এপাশ ওপাশ করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আবার ধরো উঁচু করো।
কিছুতেই কোলে থাকবে না, ওকে নামিয়েই দিতে হবে। বাবা তো ওকে ধরে রাখতে পারছে না, আর আমি আর আমার হাসিকে ধরে রাখতে পারছি না। চারিদিকে লোকজনও হাসছে। আর কি করবো, এবার পালাতে পারলেই বাঁচি। কিন্তু কি করব, অর্ডার তো দেওয়া হয়ে গেছে, অর্ডার দিয়ে তো আর পালাতে পারছি না, কারণ গেটের সামনেই সবাই দাঁড়িয়ে আছে। তার জন্য ওর মিষ্টি মিষ্টি দুষ্টুমিগুলোকে ভালো করে উপভোগ করছি আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। খাবারটাও দিতে লেট করছে, দিয়ে যাচ্ছে না। আর পুটুস তো দেখেছো শুয়ে পড়ছে, এটা ওটা করছে, ওকে আর আটকানো যাচ্ছে না। তবে যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের খাবারটা এসে হাজির হলো। মিক্স চাউমিন আমার খুব পছন্দের, কিন্তু এখন আর পছন্দের কথা মাথায় আনলে হবে না। তাড়াতাড়ি করে দু প্লেটে ভাগাভাগি করে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। ভাবলাম একটু টেস্ট করে করে খাবো, ফিল করে খাবো, কিন্তু সেটা তো দূরে থাক, কোনো মতে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম।
তাতে বাড়ি যেতে হবে তো, তুমি দুষ্টু করছো তো? হ্যাঁ, বাড়ি যেতে হবে? বাড়ি যাবে না কেন? থাকবে থাকবে না না।
অবশেষে আমাদের খাওয়া কমপ্লিট, এবার পালানোর পালা। তাই তাড়াতাড়ি করে ওকে নিয়ে আমরা পালাচ্ছি। বাই বাই, আবার পরে দেখা হবে।
টাটা। পালাই পালাই পালাই।